আমি এখন চলে যাব হচ্ছে মাইকেল। এই ভাই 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 ভাই, এ বন্ধু কি অবস্থা? এ বন্ধু সোজা গিয়া পড়ছে টেনিস কোর্টে গিয়ে পড়ছে বাইরে ভাই। কিন্তু বন্ধু আসলে আমরা চলে আসছি মাইকেলের বাসায় এবং সেখানে মূলত আমাদের আজকের মিশন। সো চলো যাই দেখি আসলে কি বলে। ওকে, রাখ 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 রাখ।
Not to get near my boat. If your mother could see you now, she'd let me kill you.
এ সামনে বন্ধু আবার গাড়ি। ওকে ওকে, দাঁড়া দাঁড়া দাঁড়া। একদিকে ফ্রাঙ্কলিন ঝুলতাছে, আরেকদিকে আমার ছেলে ঝুলতাছে। সো ফটাফট আগে ফ্রাঙ্কলিন পারবো, সমস্যা নাই, কিন্তু ছেলের আগে বাঁচাইলই। ওকে ওকে বন্ধু, আমরা কিন্তু আসলে এখন ওই বোটটার পিছু ধাওয়া করতেছি এবং ওটার ভিতরে আসলে আমার ছেলে আছে, অর্থাৎ মাইকেলের ছেলে আছে, জিমি আছে।
Tough. I mean, I'm employmentally challenged at the moment.
Oh, you got fired, dude. Damn, that's rough.
Not fired as such. I didn't get a job.
I've been there, homie. You been putting them resumes out there, but no one's hiring, huh?
No, I didn't get it.
তো ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেতেছি মাইকেল আসলে ফ্রাঙ্কলিনকে সবকিছু বোঝাচ্ছে এবং রেডি করতেছে।
So what I saw the other day was like when a corpse briefly reanimates itself and terrorizes everyone, right?
আসলে Michael চায় যে ফ্রাঙ্কলিন তার সাথে থাকুক এবং তার সাথে কাজ করুক।
What you saw the other day.
খালি ঝামেলা তৈরি করে মাইকেলের
Shit, where the boat at?
Little shit's been hijacked.
আসলে অশান্তি করে,
They're somewhere on the Western Highway.
তো এমন ছেলে আসলে না থাকাই ভালো।
Man, ain't you worried?
About my boat? Yeah, I am.
But you can always buy another boat.
okay,
Yeah, tell my accountant that.
আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু আজকে আমরা আবার খেলবো GTA 5। So বন্ধু আমরা কিন্তু গত পর্বে দেখছিলাম যে আসলে মাইকেলের গাড়িটা চুরি করার পর কিন্তু আসলে আমরা এ পর্যন্ত চলে আসছি এবং ঠিক এই মুহূর্তে কিন্তু এরপর থেকে কিন্তু আসলে আমরা মাইকেলের হয়ে খেলতেছি। সো বন্ধু আজকে কিন্তু আসলে আমাদের অন ম্যাপে কিন্তু একটা মিশন দেখাচ্ছে, সেটা হচ্ছে মাইকেলের মিশন এবং সেটা আমাদের আজকে আসলে কাভার করতে হবে। সো চলো আমরা মাইকেলের এখানে চলে যাই। আর ঠিক এই মুহূর্তে এই গাড়িটা আমি নেবো, এবারে তিনজন বসে রয়েছে।
I couldn't wish anything else. Nothing personal.
So বন্ধু তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে একটা করতালি। সো ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে আমি এখন চলে যাব হচ্ছে মাইকেল। এই ভাই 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 ভাই, এ বন্ধু কি অবস্থা? এ বন্ধু সোজা গিয়া পড়ছে টেনিস কোর্টে গিয়া পড়ছে বাইরে ভাই। ওকে আমার সামনে গাড়িটা নিয়ে নি। এ ভাই দাঁড়া। আচ্ছা এটা আপু, sorry আপু।
I need to borrow your car, lady.
So চলো বন্ধু আমরা চলে যাই মাইকেলের বাসায় এবং সেখানে আমাদের মূলত মিশন। ওকে ওকে, সো আমি এখন সোজা যাব, সোজা যাই দেখবো ডান দিকে, ডানে কিন্তু আমাদের মোটামুটি একটু ভালোই প্যাচ গোছ আছে। সো ওকে ওকে, এ ভাই দাঁড়া আমি যাই লই, বামে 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 বামে, ওকে বামে বামে, ওকে। সো ফাইনালি কিন্তু বন্ধু আসলে আমরা চলে আসছি মাইকেলের বাসায় এবং সেখানে মূলত আমাদের আজকের মিশন। সো চলো যাই দেখি আসলে কি বলে। ওকে, ওকে, এবার আচ্ছা আচ্ছা, বাম দিকে, বাম দিকে। ও বন্ধু, এখানে অ্যামান্ডা এবং মাইকেলের মেয়ে। সো ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেতেছি মাইকেল কিন্তু আসলে এইসব ঝুট ঝামেলা যেতে চায় না এবং তাদের তর্ক বিতর্কে সে জড়াতে চায় না, এই কারণে আসলে সে এদিকে চলে আসছে বাড়ির পিছন সাইড। এটা মাইকেলের বাড়িটা কিন্তু অনেক বড় এবং খুবই চমৎকার। ওকে, সে এইসব কথা শুনতে চায় না দেখে আসলে কানে ইয়ারফোন দিল এবং আচ্ছা মনে হয় গান ছাড়বে। ইয়াস, একটা গান ছাড়লো। ওকে বন্ধু, আমরা কিন্তু আসলে এনজয় করতেছি এবং মাইকেলকে ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাইতেছি কানে হেডফোন, চমৎকার গান, হাতে আসলে লাল পানির গ্লাস, খুবই একটা কোয়ালিটি টাইম এক্সপেন্ড করতেছে। এবং এই বাইরে ভাই বন্ধু আইসা পড়ছে আরেকটা ক্যারেক্টার, আমাদের প্রিয় ক্যারেক্টার ফ্রাঙ্কলিন। সো ঠিক এই মুহূর্তে আসলে ফ্রাঙ্কলিনকে আমরা দেখতে পেলাম মাইকেলের বাসা আসছে। মাইকেল কিন্তু আসলে ফ্রাঙ্কলিনকে বলছিল যে তুমি কিন্তু আমার
What do you want?
And I come by for that drink you offered, that's all.
কাছে আইসো, আমি তোমাকে কাজ দিব, এবং সে আসে, আসলে Franklin আসছে।
I wasn't really serious about that.
এবং সিমিওনের যে মিশনটা ছিল, আসলে সিমিওনের পুরো ব্যাপারটা
What?
Here, whatever. Sit.
আপাতত মাইকেল চুকাই দিছে, যে একটা ফাইট হয়েছে গত পর্বে।
You're not gonna rob me again.
Man, I never robbed you.
বন্ধু তুমি যদি দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে আইসো, দুর্দান্ত একটা মিশন ছিল গত
That was just a repossession.
You call it whatever you want to call it.
পর্বটা। এবং ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে Michael দেখলাম ফ্রাঙ্কলিনকে বলতেছে,
I really don't care. What can I do for you?
Shit, I just came by to see if there's something I can help you with.
আচ্ছা এখানে কিন্তু আসলে ফ্রাঙ্কলিনকে বলতেছে তুমি আসলে এইসব ছোটোখাটো
I see you doing well for yourself.
Look, I'm retired.
সিসকে কাজ না করে আসলে বড় ধরনের কিছু করো, যেটা আসলে তুমি বেশি টাকাও পাইবা, সম্মানও পাইবা, এবং আরও অনেক কিছু বলতেছে এবং সাপ্লায়ারের কথা বলতেছে।
Ain't you a bit young for the pipe, slickers, and staring at a fucking sunset?
You know, I've been in this game for a lot of years, and I got out alive. That makes me the right age.
So Michael বলতেছে যে আসলে আমি তোমাকে কাজ দিব এবং আচ্ছা কিছু একটা অ্যাডভাইস দিতেছে।
You look like a good kid, but if you want my advice, you give this shit up. You work hard, screw over everybody that you love. Hurt, rob, kill indiscriminately, and maybe, just maybe if you're lucky, you become a three-bit gangster.
আচ্ছা আচ্ছা, robbery করতে বলতেছে এবং গ্যাংস্টার কথা বলতেছে, আর কি কি জানি বলতেছে।
It's bullshit. Go to college.
Okay,
Then you're gonna rip people off and get paid for it. It's called capitalism.
খুবই চমৎকার বন্ধু। ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেতেছি Michael আসলে ফ্রাঙ্কলিনকে সবকিছু বোঝাচ্ছে এবং রেডি করতেছে।
So what I saw the other day was like when a corpse briefly reanimates itself and terrorizes everyone, right?
আসলে Michael চায় যে ফ্রাঙ্কলিন তার সাথে থাকুক এবং তার সাথে কাজ করুক, কারণ এই সমস্ত কাজ কিন্তু আসলে একা করা সম্ভব না, একটা
What you saw the other day was a guy dealing with pests.
I guess I never saw myself as just a fucking pest.
দল তৈরি করতে হয়। এবং Michael কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে ফ্রাঙ্কলিনকে টোটালি একটা ব্রেন ওয়াশ করতেছে।
Well, and today's lesson's all about humility.
তো Michael কিন্তু আসলে খারাপ না ও
Tomorrow we try a training montage.
A training what?
তাদের জন্য, but এখানে সিমিওন কিন্তু আসলে Totally তাকে স্বার্থের জন্য ব্যবহার করতো, এই
Nothing. I was just lost in an 80s movie fantasy.
Yeah, I can see you spend a lot of time there.
টাইপের একটা অবস্থা আর কি।
As much as I can.
but Michael কিন্তু আসলে এখানে যাই টাকা পয়সা যাই হোক না কেন সমান ভাগে ভাগ করে দেয় বা তার হিস্সা তাকে পাওনা
So that's why you here in Vinewood then, right?
Maybe I'm here because I'm just an idiot who thinks that imported palm trees are a good substitute for Not really knowing what We're taking my wife's car.
তাকে বুঝায় দেয় আর কি, এই টাইপের একটা অবস্থা। so আমরা এখন দেখতে পাইতেছি সিনেমেটিক view থেকে বের হয়ে কিন্তু আসলে আমরা চলে আসলাম এখানে। এই রে বাইরে ভাই, এখানে কিন্তু একটা কল আসছে। আচ্ছা জিমি আমাকে কল দিছে। ওকে,
Hey, Jim. I'm going for a drink with...
Dad? Shit! I'm in our boat going down the Western Highway. It's been stolen.
What? The yacht's been stolen?
I was trying to sell it. I know you didn't want it sold, but I need money, and they don't want to buy it. They just want to take it. I'm hiding in the head.
ও বন্ধু আসলে মাইকেলের ছেলে বলতেছে মাইকেলের একটা বোট আছে আর কি, ইয়ট আর কি আছে, সেটা আর কি ছিনতাই হয়েছে এবং তাকে সহ নিয়ে যেতেছে আর কি, জিমিরে সহ নিয়ে যেতেছে কিডন্যাপ কইরা।
You're insane! All right, I'm coming. For my boat! All righty then. Change of plans. My darling boy is in trouble.
so আর ঠিক এই মুহূর্তে কিন্তু মাইকেলকে আমরা একটু আগে দেখতে পেলাম যে Michael বলতেছিল যে তার ছেলে যখন কল দিছে তখন বলতেছিল যে আমরা তখন ড্রিঙ্ক করতে যেতেছি, পার্টিতে যেতেছি বা বারে যাব, তুমি এটা বলতে বলতে আসলে জিমি বলে দিছে যে আসলে আমাকে কিডন্যাপ করছে বোট সহকারে, একটা বোট সহকারে।
Hey, I'll help you out.
Lesson number 1.
আসলে ওটা মাইকেলের বোট না কার বোট জানি না, তবে জিমিকে আসলে কিডন্যাপ
Don't ever have kids.
Hey, man, look, if I had kids, I and who don't.
করছে, এটা হচ্ছে মূল কথা। চলো ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের মিশনে এবং মিনিম্যাপে কিন্তু আমাদের ওয়াচ Point দিয়ে দেওয়া হয়েছে।
Shit, motherfuckers be lucky to sit in the bathtub.
Shit, things that desperate, huh?
Nah, but, you know, shit, I was making a point.
তো আমাদের আজকের মূল মিশন হচ্ছে মাইকেলের ছেলেকে উদ্ধার করা।
Apologizing, self-deprecation.
এই শালা একটা পুরাই একটা tout, কারণ হচ্ছে যে আসলে
I know it well.
Yeah, man, but shit, where the boat at?
খালি ঝামেলা তৈরি করে, মাইকেলের আসলে অশান্তি করে।
Little shit's been hijacked. They're somewhere on the Western Highway.
তো এমন ছেলে আসলে না থাকাই ভালো।
Man, ain't you worried?
About my boat? Yeah, I am.
But you can always buy another boat.
okay,
Yeah, tell my accountant that.
Man, you can always get credit for one.
ওরে বাইরে ভাই।
Have you come repo it?
Okay,
No, thank you.
All right, homie, who's retired. Why the fuck do I want to impress some slipper-wearing motherfucker?
Because I can still teach you a thing or two.
So আমরা এখন চলে যাচ্ছি বন্ধু।
Maybe help you open the door to all the joys that boat-related parenting issues entail.
okay
So I'ma help you get this boat back, right?
okay, ডান দিকে, ডান দিকে।
That you are, my friend.
খুবই চমৎকার পাহাড়ি একটা এলাকা আর কি এই এলাকাটা। আসলে মাইকেল এখানেই থাকে এবং মাইকেল এলাকাটা আসলে পাহাড়ি এলাকা। সো চলো আমরা চলে যাই, আমরা কিন্তু চলে আসছি, অলমোস্ট ডান।
Oh, there it is.
ওই যে ওই যে ওই যে বোটের গাড়ি।
That's my boat.
Your boat's in a fucking hurry, man.
okay okay
Yeah, well, we'll catch 'em.
ওকে বন্ধু, আমরা কিন্তু আসলে এখন ওই বোটটার পিছু ধাওয়া করতেছি এবং ওটার ভিতরে আসলে আমার ছেলে আছে, অর্থাৎ মাইকেলের ছেলে আছে, জিমি আছে। ওরে Jimmy রে, তুই আর কত প্যারা দিবি রে আমারে ভাই।
We got a plan? Sure. Once I get us up close.
Jump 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 jump. Okay done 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 done. Okay okay okay.
Ah, right. Set up.
So বন্ধু আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে ফ্রাঙ্কলিন কিন্তু ঠিকঠাক মতোই গেছে। এ রে বাইরে বাইরে বাইরে,
What the? Throw him overboard!
রাখ রাখ রাখ, এই তো এই তো, সাবাস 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 সাবাস।
Oh, easy with those bricks!
Okay
You're screwing with the wrong retiree!
ওকে, আমি কিন্তু রেডি আছি।
He's a useless little shit, but he's my useless little shit!
আসলে ফ্রাঙ্কলিন কিন্তু যাচ্ছে আমার ছেলেকে উদ্ধার করার জন্য। Franklin যদি এই কাজটা করতে পারে তাহলে কি বলবো আর।
Hey, this dude trying to kill me, man.
ওকে ওকে, এরে আমার গুলি করতে গেছে।
Hey, shoot this motherfucker in the face already.
এ হে,
Hey, you asked
Oh, for fuck's sake!
okay okay, ডান ডান, লাগছে লাগছে লাগছে। ওকে ওকে, বাইরে দেখ রে ভাই, আমার পোলা করে ভাই, দেখ রে ভাই, এই বেদব পোলাটা কই আছে দেখ,
Okay, now go find Jimmy.
Dad?
ওর আজকে ঘরে লই আয়, আর মাল সামনে ওর বিচার করতে হবে আজকে।
You're the guy from the dealership.
Yeah, and it's a long story, bro.
এ ভাই, এই ভাই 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 ভাই, এ বন্ধু দেখো আমার পোলার কি অবস্থা।
Jimmy! Kid, watch out for the boom! Hold on!
এ রে আমার পোলা তো যে অবস্থা ঝুলতেছে, রাখ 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 রাখ।
Pull up under him so he can drop in the car.
okay, এ রে
I paid 5 years of sailing lessons for this!
ওরে আমার পোলার কাছে যেতেছে, সর্বনাশ সর্বনাশ বন্ধু, মিশনটা সো টাফ।
Hold on, you little shit!
ওই লোকটা আসলে আমার ছেলের কাছে যাওয়ার আগে গুলি করতে পারে।
Oh, this is it. This is it.
মারছে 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 মারছে। ওকে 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 ওকে, আয় বাবা, এই যে আমি ইউলো পয়েন্টে আছি,
I can't do this anymore.
Ah, this is gonna kill me.
এই আমি বেশি গেছি গা। ওকে ওকে, রাখ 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 রাখ।
I told you not to get near my boat. If your mother could see you now, she'd let me kill you.
এ সামনে বন্ধু আবার গাড়ি। ওকে ওকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একদিকে ফ্রাঙ্কলিন ঝুলতাছে, আরেকদিকে আমার ছেলে ঝুলতাছে। সো ফটাফট আগে ফ্রাঙ্কলিন পারবো, সমস্যা নাই, কিন্তু ছেলের আগে বাঁচাই লই। ওকে ওকে ওকে, ডান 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 ডান।
The fuck is wrong with you, kid?
Franklin তুই আয় পর, তুই আয় পর, তুই বোটে ওঠ আগে।
Don't dad me, you little shit.
okay, তুই বোটে ওঠ।
You better hope she's still seaworthy.
okay okay
Fuck, kid.
Okay,
Ah, shit.
আয় পর, আয় পর ভাই, আয় পর।
Me off the damn thing.
তুই ভাই যে কাজ করছ ভাই, আমার বুকে আয়, বুকে আয় আয়।
Right behind you, homie. Come on.
ওকে, সাবাস সাবাস সাবাস। ওকে ওকে, ডান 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 done done.
Remind me not to come to you for parenting advice.
who. So বন্ধু ফাইনালি কিন্তু আমরা দেখতে পাইতেছি
Now that doesn't sound good.
So বোটটা কিন্তু চলে গেল, আমরা কিন্তু বোটটা ধরতে পারলাম না। সো ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে ফ্রাঙ্কলিন এবং জিমি দুজনেই ঠিক আছে।
Die on me yet. Ah, my fucking boat!
Hey, it's just a thing. At least you still got a son.
ও আচ্ছা, এই বোটটা আসলে মাইকেলেরই ছিল এবং বোটটা চলে গেল।
Hey, it's a chop shop back there, dog. You drive us there, we can get the ride fixed.
Michael আসলে আফসোস করলো যে আমার বোটটা গেল। সো ঠিক এই মুহূর্তে কিন্তু মাইকেল কিন্তু আসলে জিমির প্রতি খুবই রাগ।
You absolute moron.
আর আমরা বর্তমানে আছি আসলে একটা ব্রিজের উপরে আছি।
It's just a thing.
তো এই ব্রিজটা আসলে খুবই চমৎকার একটা ব্রিজ।
Please stop doing that. Listen, I fucked up, okay?
ওকে, আর আমাদের গাড়িতে প্রবলেম থাকার কারণে কিন্তু আসলে আমরা Boat যে গাড়িটা সেটা কিন্তু আসলে পিছনে যাইতে পারিনি R.
I'm not going to lie. That was a really bad judgment call. But shit, Dad, I nearly died, and all you give a shit about is this fucking boat.
So ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে আমাকে গ্যারেজে যেতে হবে।
No, it's not that. It's
All we do is scream at each other.
দেখো এখানে মাইকেল আর মাইকেলের ছেলে তর্ক বিতর্ক হচ্ছে।
No wonder I can't get a job.
Michael বলতেছে তুমি কেন এই ঝামেলা গেলা বা কি কারণে এগুলো করলা, বকাঝকা করতেছে।
It's all your fucking fault. Or it's not, but it's partly your fault.
but মাইকেলের ছেলে কিন্তু আসলে এগুলো কোনো তোয়াক্কা করে না বা কোনো কিছু গায়ে মাখে না, সে তার
I mean, I just want to impress you.
by selling my boat to some gangbangers?
কাজকর্ম করতেই থাকে, এই টাইপের একটা অবস্থা, বেয়াদব টাইপের।
I know it sounds dumb when you put it like that, but all you do is daydream or get angry.
so number 1 বেয়াদব। so চলো আমরা ফটাফট চলে যাই গ্যারেজে।
Look, I love you, Jimmy, but you're an asshole.
okay,
And right now, with my boat disappearing over the horizon, that's all I can see.
Michael ভালো কথা কইছে, আসলে আমি তোমাকে ভালোবাসি বাট তুমি একটা বেয়াদব। So funny বন্ধু।
Franklin, do you do me a favor and give this kid a ride home after they fix this thing?
okay,
I want to headbutt the road in peace.
So আমাদেরকে ঠিক এই মুহূর্তে নিচে নেমে যেতে হবে।
Oh, great.
ওকে,
Leave me with the home invader.
I'll get it done, dog. No problem.
Dad!
Enough, all right?
Oh, man!
আচ্ছা, জিমি জানি আর কি বলতে নিয়েছিল, তো মাইকেল বলছে যে না, এটা বইলো না বা করা যাবে না, এখন থেকে তুমি
Enough. Hey, Franklin, can you call me a cab?
Sure thing, man.
এইভাবেই চলবে। মানে জিমিকে বেশ কিছু restriction দিয়ে দিতেছে আর কি।
Hey, I need a cab as soon as you can send one.
So আজকের যে ঘটনাটা আসলে এটা যদি আসলে মাইকেলকে যদি এখানে না যাইতো মাইকেল এবং ফ্রাঙ্কলিন, তাহলে কিন্তু তার ছেলে আসলে কিডন্যাপ করে নিয়ে যেত
Los Santos Customs, by the airport. All right, thanks.
Thank you.
তার ছেলেরে, এবং বোটটা তো গেছে গেছে, তার ছেলেও
Hey, so you do much yachting?
Not anymore.
যাইতো।
No, I don't.
Before, I mean, man.
No, not really. This little shit stays in his room all day, and I don't have many other people to go with, you know? I like looking at it.
so ঠিক এই মুহূর্তে আসলে আমাদের যে Watch point সেখানে কিন্তু আমরা চলে আসছি, almost done.
Looking? Yeah. You know, I come down to the marina, sit on the dock, pour myself a drink, and look at her.
Hey, this the place up here. I know this dude, man. His name Hal. He gonna look after
All right, take what's in my pocket, a couple thousand bucks. That'll cover it, right? So you sure you're good?
me. Yeah, I got this.
All right.
Ooh, I'm gonna come up front.
Get out and walk around.
It's okay, I can just climb over.
Look, man, I'm gonna get the ride fixed, man, and drop it back off at your house along with this dude. It's all good, though, man.
So এখানে আসলে Michael বলতেছে Franklin তুমি আমার ছেলেকে বাসায়
You go and get your head right, all right?
All right, listen, thanks for today.
পৌঁছে দাও নিরাপদে, আর আমি এখানে একটু কাজ শেষ করে বা হাঁটাহাঁটি করে আসতেছি, এই টাইপের কিছু একটা কথাবার্তা
I appreciate it. You stop back out to the house, we'll talk.
You see?
বললো আর কি।
For sure, man. Hey, sorry we didn't get your boat, man.
so আমরা দেখতে পাইলাম Michael আসলে এখানে একটা
Yeah.
Come on, man, let's trick this whip, homie.
ট্যাক্সিকে কল করলো এবং সেই ট্যাক্সি দিয়ে চলে যাচ্ছে। এখন দেখি আসলে আমরা কার ভূমিকায় খেলবো। আচ্ছা, গাড়িটাকে ঠিকঠাক করতে বললো, এখানে একটা গ্যারেজ আছে। সো আমরা কিন্তু এই গ্যারেজে কিন্তু চলে আসছি। ওকে, এখানে কিন্তু আমরা আমাদের ভেহিকেলগুলোকে রং করতে পারবো, ঠিক করতে পারবো, অনেক কিছু করতে পারবো। সো চলো আমরা চলে যাই। ওকে
Let's do it, bro. Mama wants a spoiler.
ওকে আমরা চলে Aslam.
Still need to get you out for one of the races, Franklin. See if you drive as fast as you talk.
আচ্ছা, এখানে কিন্তু আসলে আমরা যদি জুম করতে পারি, হ্যাঁ আমরা জুম করতে পারবো। ওকে, আচ্ছা, move camera and first person.
Oh, yeah, take your time, dog. We want to do this right.
Okay, so repair vehicle যেটা সেটা আমরা দেবো। ওকে
All right, good as new.
Toe to a prince.
ওকে, আমাদের কিন্তু রিপেয়ার কাজ হয়ে গেছে। সো আমরা এখানে বেশি টাকা পয়সা খরচ করবো না। সো এখানে যদি আমরা বাম্পার লাগাইতে চাই বাম্পার লাগাইতে পারি, ফ্রন্ট বাম্পারে যদি যাই।
Someone say body kit, yo?
ওকে
That is fresh, too.
ওকে বন্ধু, ফাইনালি কিন্তু আমরা আজকের যে মিশনটা ছিল সেটা কিন্তু আসলে আমরা শেষ করছি এবং এখানে কিন্তু আমরা মিশন প্রোগ্রেসে দেখতে পাচ্ছি সেভ। ওকে, এবং ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে কালার আমরা ওইটাই রাখছি, জাস্ট খালি গাড়িটা আমরা রিপেয়ার করে নিচ্ছি। আসলে মাইকেল যতটুকু করতে বলছে আমরা ঠিক ততটুকুই করছি। ওকে, সো ঠিক এই মুহূর্তে আসলে জিমিকে এখন পৌঁছায় দিতে হবে।
All right, man, I'm taking you home.
okay, so আমরা কিন্তু আসলে জিমিকে
What's the deal, man?
Huh?
দেখতে পাইতেছি ঠিক এই মুহূর্তে।
You and my old man, I see you at the dealership, and someone steals my whip, and Papa's all like, he's been down there to talk to you guys.
তো চলো আমরা জিমিকে পৌঁছাই দিই। আর ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে বিকাল থেকে সন্ধ্যা হবে হবে এরকম একটা ভাইব, অর্থাৎ বিকালেই বলা চলে, পরন্ত বিকেল আর কি।
Your pops did more than talk.
What'd he do?
Okay,
Look, man, if he ain't tell I ain't gonna tell you, but I lost my fucking job and I thought maybe he could help me find a new one.
Dude, my dad is retired. Like, fully. Like, his only marketable skills are watching TV and daytime drinking.
So এখানে কিন্তু Jimmy কিন্তু আসলে ফ্রাঙ্কলিনের সাথে পরিচয় হয়েছে এবং Franklin সাথে আসলে সে খাতির করার চেষ্টা করতেছে।
Man, look, I don't know, homie. He seems okay to me.
তো Jimmy কিন্তু আসলে সে তার স্বার্থে আসলে
Shit, he saved your ass.
You saved my ass.
এখানে কাজকর্ম করে বা আমার কথা চিন্তা করে না, পুরো একটা আর কি বেদব মার্কা পোলা পায় না আর কি।
Nah, man. Well, maybe we good together, you know? Like maybe we can get shit done we couldn't do separate.
so যাই হোক, কোনো সমস্যা নাই, বেদবে কীভাবে সিধা হইব সেটা আমরা দেখবো সামনে।
If it keeps him out of the house, that's cool by me.
Yeah, well, we'll see.
So আমরা ঠিক এই মুহূর্তে বাম দিকে চলে যাবো।
Look, I'm sorry my dad lost you your job.
okay,
It's hard out there. Tough. I mean, I'm employmentally challenged at the moment.
Oh, you got fired, dude. Damn, that's rough.
Not fired as such. I didn't get a job.
I been there, homie. You been putting them resumes out there, but no one's hiring, huh?
No, I didn't get a job. I've never had a job. It feels like hard work. Life, days just kind of disappear.
So এখানে আসলে ফ্রাঙ্কলিন জানতে চেয়েছিল যে আমার বাবার সাথে তোমার কি সম্পর্ক বা কি বিষয় আসয়।
Hey, you play Righteous Slaughter?
তো Franklin কিন্তু চালাক আছে, Jimmy কিন্তু চালাক আছে, সে কিন্তু আসলে খবর টবর নেয় আর কি, খবর নিয়ে আসলে এগুলা তার কাছে রাখে এবং সময় মতো আসলে কথা ছেড়ে সে আসলে ফায়দা লুটে আর কি, সুবিধাবাদী।
Nah, not since the first couple. Hey, my car!
সো ফ্রাঙ্কলিন বলতেছে তোমার বাবা আমাকে চাকরি দিবে, সেজন্য আমি তোমার বাবার কাছে আসছি, এই টাইপের কথাবার্তা বলতেছে ফ্রাঙ্কলিন।
Oh, man!
সো ফ্রাঙ্কলিনের মাথায় কিন্তু বুদ্ধি কম, বাট বুদ্ধি হচ্ছে মাইকেলের মাথায় আর কি। সো এই কারণে আসলে মাইকেলকে আমরা দেখতে পাই এখানে আসলে সবচেয়ে রিচ এবং একটা ভালো পজিশনে আছে। ওকে, আমরা চলে আসছি।
Careful! Yo, so, like, since we're both unemployed, like, we could run together, you know?
so finally বন্ধু, আজকের মিশনটা কিন্তু আসলে খুবই দুর্দান্ত ছিল এবং এটা Boat Mission ছিল এবং খুবই চমৎকার।
Yeah, I think about it, homie.
আসলে এই মিশনটা ছিল মাইকেলের ছেলেকে উদ্ধার করার mission.
Or we could just, like, shop it, you know? Play darts or get our drink on. Strip clubs. Come on, dude, I get real crazy.
Yeah, I got your number, shit I need it, man.
আচ্ছা, এখানে জিমি বলতেছে ফ্রাঙ্কলিনকে যে তুমি আসলে ক্লাবে যাও না, drinks করো না, এইসব কথা জিজ্ঞেস করতেছে।
But, hey, you know what? Man, go easy on your pops, dog, all right?
তো Franklin তো আসলে এইসব দাঁড় দাঁড়া না, ফ্রাঙ্কলিন তো আসলে
All right, church.
Exactly, man.
My brother from another mother.
অন্য টাইপের আর কি। But Jimmy কিন্তু বোঝা যাচ্ছে যে তার কথাবার্তা ফ্রাঙ্কলিনকে আসলে খুব পছন্দ করছে
I mean, I hope so, because my mom was kind of a skank back in the day. See ya.
Yeah, whatever, homie.
এবং সামনে হয়তো বা তাকে লাগবে এই টাইপের একটা অবস্থা।
Peace.
সো ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা এখন এই মুহূর্তে আসলে আমরা মিশন পাস্ট ফাদার সন ছিল এই মিশনের নাম, এবং আমরা এখন আবারও ফ্রাঙ্কলিনের ভূমিকায় চলে আসলাম। সো এখান থেকে আমি কন্টিনিউ দিয়ে দিচ্ছি, এখন থেকে আমরা আবার ফ্রাঙ্কলিনের ক্যারেক্টারে খেলবো। তো চাইলে আমি মাইকেলের ক্যারেক্টার সুইচ হতে পারি, বাট এটা এখন করা যাবে না। আর জিমি কিন্তু অলরেডি ফ্রাঙ্কলিনকে মেসেজ পাঠাইছে, সো এটি আমাদের দেখে এখন লাভ নাই। সো বন্ধু, এই ছিল আজকের গেম প্লে। সো আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগছে। আর সিমিয়ন কিন্তু আবারও কল দিছে ফ্রাঙ্কলিনকে, ওরে বাইরে।
Hey, look, man.
Look! You were like a son to me. Employee of the month. Does that mean nothing to you?
Man, the dude had a gun to my head.
No loyalty, no integrity. You should have taken the bullet. My business, my totally legitimate business. You're fucked, my boy.
আচ্ছা বন্ধু, আসলে মাইকেল যখন সিমনকে মাইর দিছিল গত পর্বে, এবং তারপর থেকে সিমন কিন্তু ফ্রাঙ্কলিনকে খুব সম্মান করে এবং আমার বিজনেসটাকে আবার ঠিক করো এই টাইপের কথাবার্তা বলতেছে।
Fucked.
সো যাই হোক, ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাইতেছি যে আসলে খুবই চমৎকার এবং সন্ধ্যা হয়ে যাচ্ছে। সো বন্ধু, এই ছিল আজকে গেম প্লে। আমরা জানি না আসলে ফ্রাঙ্কলিন আসলে সিমিয়নের সাথে আর কাজ করবে কি করবে না সেটা আমরা জানি না, হয়তো আগামী পর্বে হয়তো দেখা যাবে। সো বন্ধু, দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।
Entitle Gamer.